না জানি না জানি কই গেল। আমার এই বয়সে এত টেনশন আর সহ্য হয় না। আল্লাহ যে কেন আমার বাঁচায় রাখছে। আমি আমি আর বাঁচতে চাই না, আমি আমি আর বাঁচতে চাই না।
তোমার তো আর কোনো চিন্তা করিবার দরকার নাই, আর আইসে রে তোমার চিন্তা দূর করিবার নাই।
তুই তুই কি বলছিস?
আঙ্কেল, সোজা কথা, আপনার একটা আপনার বাঁচতে চান না, আমরা তো আছি আপনার উপকার করতে, আপনার মনে আশা পূরণ করতে। তাছাড়া আমরা তো ভাগিনা হয়ে আপনার জন্য কিছুই কথা পারল না।
ও বুঝছি, আমার মনে আশা ছিল আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যু দেয়। আল্লাহ রাস্তায় অটল থেকে মৃত্যুকে আলিঙ্গন করা যে কত মধুর তা তা তোমরা বুঝবে না। আরে তোমরা তো মানুষের পশু।
দেখছেন যে আপনারা আপনারা সাক্ষী থাকেন, রক্তের কাছে মাংসের কোনো দাম নাই। মানুষের মানুষ নয়, মুসলমানের মুসলমানের। আপনারা মনে করছেন আমি দুর্নীতিবাজগুলোকে তাল মিলিয়ে বলি। আপনারা জানেন না, আপনারা জানেন না, ওরা আমার মা বাপ বউ যদি তোদের কথা না শুনি তাহলে দেখবে মানে হবে। আর মায়া ছিল, আর চোখের সামনে টুকরা করে হারাইছে। আচ্ছা আসাদ ভাই দেশের সেবা করতে যাই, জীবন দিতে।
মানুষ মানুষ মারে
সম্মানিত সুধীবৃন্দ, এরই মাঝে শেষ হলো আমাদের আজকের প্যাকেজ। আমরা চেয়েছি আপনাদেরকে একটু আনন্দ দিতে, ঈদ পূর্ণ প্রোগ্রামটাকে প্রাণবন্ত করতে। জানি না আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পেরেছি। আবারও দেখা হবে আগামী ঈদে, এই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।